আসসালামু আলাইকুম। এখন থেকে এভাবেই চিকেন রান্না করে খাবেন, সেটা আমি দেখাচ্ছি। স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন, তাহলে নতুন রেসিপি জানতে পারবেন। একবার চাইনিজ পদ্ধতিতে চিকেন রান্না আমি <clears throat> অবশ্যই কীভাবে রান্না করতে হবে সে স্টেপ বাই স্টেপ পেশাল না বাড়িয়ে মূল জায়গায় চলে যায়। আমি মুরগির মাংসগুলো বড় বড় পিস করে কাটবো, বড় বড় পিস করে কাটছি। কেটে কেটে ফ্রাই প্যান, এই যে ফ্রাই প্যানে আমি দিলাম। <clears throat> Fry প্যানে দিয়ে দুইটি টমেটো, দুইটি পাকা টমেটো দিব। হ্যাঁ, দুটি পাকা টমেটো দিলাম। টমেটো দেওয়ার পাঁচটা পেঁয়াজ দিলাম, পাঁচটা পেঁয়াজ সুন্দর করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কয়েকটা রসুন, পাঁচটা রসুন করে দিয়েছি, বড় পাঁচটা রসুন করে দিয়েছি। আপনারা ছোটো দিলেও সেটা বেশি দিতে পারেন। এরপর আদা, আদা কুচি করে দিলাম কয়েকটা। এরপর এক কাপ পরিমাণ দুধ দিলাম, প্রায় দুইশো গ্রামের মতো দুধ দিয়ে দিলাম। এই যে দুধ দিয়ে হালকা যে হিট দিয়ে, হালকা হিট দিয়ে আমরা জাল করতে থাকবো। এভাবে পাঁচটা পাঁচ মিনিট জাল দেবো, এভাবে পাঁচ সাত মিনিট জাল দিব। জাল দেওয়ার পরে এই যে দেখেন অলরেডি মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে মাংসটা উঠায় রাখবো। মাংসটা আলাদা প্লেটে উঠায় রাখলাম। উঠায় রেখে এই যে মাংসটা উঠাচ্ছি এক এক করে। মাংসগুলো উঠানোর পরে এবার বাকি যে মশলাগুলো আছে এই মশলাগুলো আমরা তুলে নেব। কিন্তু তার আগে ওই টমেটোর বোর্ড পরিষ্কার করে নেবো। আস্ত কিছু জিরা দেবো, আস্ত ধনে দেবো। ধনে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পরে দেখে এমন মিশ্রণ হয়ে গেল। এই মিশ্রণটি আমরা আলাদা একটা প্লেটে রেখে দিলাম। রেখে দিয়ে এবার ফ্রাই প্যানে তেল, সরিষার তেল দিয়ে দিলাম। এক টেবিল পরিমাণ সরিষার তেল দিয়ে একটা তেজপাতা দিলাম এবং কিছু মশলা দিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো দিলাম। দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক টেবিল কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। এটা হালকা এমন করে নাড়তে থাকবো যেন এটা লালচে লালচে ভাব হয়ে যায়, একেবারে লালচে লালচে ভাব ভাব হয়ে যাবে, হালকা ব্রাউন কালার কালার হবে। এরপর ওই মিশ্রণটি দিয়ে দেবো। ওই মিশ্রণটি দিয়ে এভাবে তিন চার মিনিট নাড়তে থাকবো, তিন চার মিনিট নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একসময় তেল বের হয়ে আসবে। যখন তেল বের হয়ে আসবে তখন কিন্তু আমাদের মোটামুটি জাল কমে রাখবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে হাফ চামচ হলুদ এবং হাফ চামচ লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়া দেওয়ার পরে জিরার গুঁড়া এবং ধনের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে কাশ্মীরি লঙ্কা দিলাম। লঙ্কা দিয়ে এভাবে নাড়তে থাকতেছে, নাড়তে হালকা হালকা করে নাড়তেছে, আলতোভাবে নাড়তেছে যেন আগাগোড়া সব জায়গায় সমানভাবে চলে যায়। এবার নাড়তে নাড়তে কিন্তু একসময় তেল বের হয়ে আসবে। যখন তেল বের হয়ে আসবে এখন ওই যে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে চিকেনের পিস পিসগুলো এক এক করে তুলে দিচ্ছি। তুলে দিয়ে আমি নাড়তে থাকবো, আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে। তো তার আগে বলে নেই, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন নতুন নতুন শিক্ষামূলক আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যদি রেসিপি সংক্রান্ত ভিডিও জানতে চান তাহলে অবশ্যই লিখেন রেসিপি। এবার আমি পরিমাণ মতো পানি দিলাম, যেহেতু সিদ্ধ করা আছে বেশি পানি দেওয়া লাগবে না। এক কাপ বা আপনাদের প্রয়োজন হলে একটু বেশি দিতে পারেন। দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি কি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এভাবে তিন থেকে পাঁচ মিনিট সর্বোচ্চ রেখে দিয়ে রেখে দেওয়ার পরে সুন্দর করে কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট পরে গোলমরিচ গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে, কি সুন্দর ফ্লেভার। এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কাঁচামরিচ কিন্তু আলাদা একটা স্বাদ, ক্যাপসিকাম জাতীয় স্বাদ আসবে এবং দুর্দান্ত স্বাদ হবে এবং ঝাল ঝাল হবে। আরও তিন মিনিট দেওয়ার পরে এই দেখেন পুরো একেবারে গায়ে রস মাখা মাখা চলে হয়ে গেছে। এটা খাইতে খুব চমৎকার অসাম লাগবে। আমি এবং যদি এখান থেকে একটু ভালো লাগে থাকে এই খাবারটি আপনি নিজে বাড়ি খাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি এই ভিডিও দেখে থাকেন আপনি ফেসবুক পেজ থেকে, অবশ্যই আপনি তাহলে ফলো করবেন আর চ্যানেল থেকে গেলে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।